আমি তো ভীষণ excited. I think he is such an amazing actor, so I had a great time. আমি অনেক কিছু শিখতে পেরেছি। আর oh please come on, he is awesome by the way. হ্যাঁ, অ্যান্ড মানে নতুন জুটি হিসেবে আসছি আমরা ভীষণ excited. Are you excited?
Of course I am. মানে আমি জাস্ট কমপ্লিমেন্টটা রিটার্ন করার জন্য বলছি না, she is basically a Punjabi, but আমি এরকম ডেডিকেশন এর আগে দেখিনি। কারণ আমি ওর সাথে যখন প্রথমবার কথা বলেছিলাম, এটা লুক সেটে ছিল, আমি ভাবতেই পারিনি ও পাঞ্জাবি। কারণ আমাদের মধ্যে অনেক বাঙালি আছে যারা বাঙালি হয়েও বাংলায় কথা বলতে পারে না, কিন্তু ওর বাংলা বলা দেখে, বাংলা পড়া দেখে I was stunned. এবং যদি কেউ এই শোটা দেখে তারা বুঝতে পারবে কি লেভেল অফ পারফরমেন্স দিয়েছে। এবং এই পুরোটাই হয়েছে আমি বিশ্বাস করি আমাদের যিনি পরিচালক অরিজিৎ দা, মানে মানুষটা একটা গোটা দিনে আমি শুটিং এর সময় একবারও বসতে দেখতাম না। মানে of course he is trained from the guru himself, the goat himself, Raj Chakraborty sir. Raj Chakraborty স্যারের কাছে অরিজিৎ দা কাজ শিখেছে, জেনেছে, কিন্তু মানে মানে এত এত আমি এনজয় করেছি এরকম একটা খুব প্যাশনেট কমার্শিয়াল একটা লাভ স্টোরি করে যে আমি বলে বোঝাতে পারবো না। এবং it's a very new thing for me, আমাদের দুজনের জন্য। হ্যাঁ
বিধবার সাথে প্রেম সমাজে কি নতুন কি চিন্তা ভাবনা পাল্টানোর কি কোনো মেসেজ?
হ্যাঁ অবশ্যই। আমি জানি যে এই মেসেজটা হয়তো বারে বারে দেওয়া হয়, কিন্তু তুমিও জানো আমিও জানি ভালো করে যে এমনকি শিক্ষিত পরিবারেও যখন একজন উইডো কোনো একটা রিলেশনশিপে যায় বা কাউকে ভালোবাসে বা কিছু করে, আমাদের শহরেও সেখানে সেটাকে কিন্তু খুব ভালো চোখে দেখা হয় না। হ্যাঁ, এবং এই সিরিজটা কোথাও গিয়ে সেটা নিশ্চয়ই অ্যাড্রেস করে।
শ্রাবণ মানেই তার সাথে একটা প্রেমের কানেকশন রয়েছে, বৃষ্টির সাথে প্রেমের একটা কানেকশন তো থাকে। এইখানে তোমাকে কিভাবে দেখা যাবে?
দেখো, যে এরা আমি বিলং করি সেখানে শ্রাবণের জন্য ওয়েট করতে হয় না, আমার জন্য 12 মাসই প্রেমের মাস। ফলে আমি আমার কথা না বলে এইটুকু বলি যে দেখার মতন একটা কাজ করেছে তোতন অরিজিৎ, ওর সাথে আমার দ্বিতীয় কাজ। সো আমি মন থেকে Thank you বলবো, gratitude to Arijit, to Adda Times, to Rane, to the whole team যারা এত খাটাখাটনি করেছে। এবং বুঝতেই পারছেন যে কমার্শিয়াল ছবি, টেলিভিশন সবটাই বাজেট কেন্দ্রিক, অনেকটা বেশি স্পেসিফিক হয়ে গেছে। এই খাটুনি অরিজিৎ ছাড়া কজন পারবে আজকের দিনে দাঁড়িয়ে? In my 31 years of career, 31 বছর হয়ে গেল আমি কাজ করছি, এত স্পেসিফিক, এত ভালো এবং এত ডিটেলিং নিয়ে কাজ করতে আমার নির্দ্বিধায় আমি একটাই নাম বলতে পারি, অরিজিৎ। খুব সুন্দর কাজ করেছে। এবং এই দুটো ছেলে মেয়ে, তুলিকাকে নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই, বুদ্ধদাকে নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই। They are super, they are the best in the era. ছেলে মেয়েরা খুব ভালো কাজ করেছে, স্পেশালি নেহা will দাগ কেটে যাবে, মানে এত ভালো অভিনয় করেছে মেয়েটি। এবং ডেফিনেটলি সৌম্য তো বটেই। সো এই টিমকেই জানাবো অল the best, এবং তোমরা ভালো করে দেখিও যাতে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছায়। ভেরি গুড সিরিজ, 27শে সেপ্টেম্বর মনে হয় লাইভ স্ট্রিমিং শুরু হবে। আর আজকে তো আমরা ট্রেলার দেখলাম। So all the best to the team, thank you so much.
Thank you. শ্রাবণ আমরা নামটা শুনেই বোঝা যাচ্ছে যে প্রেমের তো একটা এলিমেন্ট থাকছে।
যার যেরকমভাবে ক্যামেরা পজিশন করার কথা প্লিজ একটু যদি করিয়ে দেন তাহলে আমরা পুরো ইভেন্টটা শুরু করতে পারি।
তুলিকাদি, তোমাকে এখানে কিভাবে পাবো একটু চরিত্রটা যদি বলো।
আমার চরিত্রটা খুব ভারী, মানে শ্রাবণেই হয়েছিল আমাদের, বৃষ্টির সাথে প্রেম করতে ইচ্ছে করছিল, এত অঝোরে শ্রাবণ ঝরছিল।
আমরা জানি অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষায় রয়েছি, বাট প্রত্যেককে রিকোয়েস্ট করব যাদের যা যা ক্যামেরা পার্সন এসছেন তাদের যদি সামনে পজিশন নেওয়ার থাকে প্লিজ নিয়ে নিন, কারণ একটু পরে আমরা পুরো ইভেন্টটা শুরু করব।
কিন্তু কখনো কখনো আমাদের কাজের কারণে একটু ঝগড়াও হচ্ছিল বৃষ্টির সঙ্গে। কিন্তু আমার চরিত্রটা, বৃষ্টি যেরকম অঝরে পড়তে পড়তে একটা সময় মন ভার করে দেয়, আমার চরিত্রটা সেরকম ছিল বন্দনা।
কারণ যাদের জন্য আমাদের এতক্ষণ ধরে অপেক্ষা তারা কিন্তু অনেকেই চলে এসেছে।
গল্পটা বলবো না, ভালো লাগবে ভীষণ তোতনের কাজ।
মিডিয়া বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, প্রত্যেকের কাছে আমরা পুরো বিষয়টারই ছবি তোলার জন্য সময় দেব, খালি সামনে প্রত্যেকের, মানে আমরা ইভেন্ট শুরু করলে যাতে কোনো রকমভাবে
তোতনকে ছোট্টবেলায় অনেক দেখেছি, অ্যাসিস্ট করতো রাজকে। এইবার প্রথম ওর সঙ্গে আমার কাজ হলো, আড্ডা টাইমসেরও প্রথম কাজ। সবাইকে রিকোয়েস্ট করবো দেখেছি তোমাকে শ্রাবণে দেখতে।
Thank you.
Thank you.
কারোর কোনো Problem.
দেখেছি তোমাকে শ্রাবণের নামটা শুনে বোঝা যাচ্ছে এবং আমরা যেটুকু ট্রেলার দেখলাম তাতে বোঝা যাচ্ছে যে ভরপুর প্রেম রয়েছে। তো এখানে তুমি কতটা প্রেম করেছো সিরিজে?
আমি যদি আমার চরিত্রের ব্যাপারে বলে দিই তাহলে ব্যাপারটা মানে গল্পের একটা মেন যে মূল পার্ট সেটা বলে দেওয়া হবে, তো সেই জন্য আমি কিছু বলতে পারছি না। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি প্রেমের সঙ্গে নায়িকার সাথে প্রেমের সাথে একটা যোগাযোগ আছে সেই গল্পে, এবং সেই নায়িকার মনে যে প্রেমটা আছে সেখান থেকে কি করে এই যে আমাদের নায়ক হিরো সৌম্য, সে কি করে তার প্রেমে পড়বে, এবং আমরা অনেক ধরনের সিচুয়েশনে পড়ে থাকি যেখানে আমাদের মনে হয় যে আমরা প্রেমটা করতে পারবো, কিন্তু আমাদের মন থেকে সেটা সায় দেয় না বা ইচ্ছে করে না, কিন্তু সেইখানে সেই জার্নিটাই হচ্ছে আমাদের যে নেহা ওর জার্নি। তো সেই জার্নিতেই আমার একটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, সেই চরিত্রটাই আমি প্লে করছি। তো সেইটা যদি আমি পুরোপুরি বলে দিই, আমি অনেকটা বলে দিলাম, আমি যদি বলি তাহলে মানে গল্পের একটা মূল ভাগ বলে দেওয়া হবে।
একদম, এবং সামনে পুজো আসছে, পুজো মানেই তার সাথে প্রেমের একটা কানেকশন রয়েছে। তো আদিত্যর জীবনে কেমন চলছে প্রেম রিয়েল লাইফ?
আমার জীবনে প্রেম যেরকম চলছিল সেরকমই চলছে, নতুন কোনো আপডেট নেই।
ম্যাডামের নতুন সিরিয়াল আসছে।
ধারাবাহিক আসছে, হিরোকে কবে দেখা যাবে?
হ্যাঁ,
মানে অপোজিট তার জীবনে হিরো কি আসছে, নতুন কি কাজ আসছে?
সেটা শীঘ্রই দেখা যাবে, আমি জানাচ্ছি, সেটা তোমরা তো জানবেই, মানে তোমরা সবার আগে জেনে যাবে, আমি জানার আগে তোমরা জেনে যাবে।
বলছি এটা হচ্ছিল সেপ্টেম্বর, ডিসেম্বরে কি সাত পাকে বাঁধা পড়বে কেউ?
হ্যাঁ, আরে বাবা, না না না, মানে এইসবের এখন মানে কোনো মানে সিনই নেই, কোনো চান্সই নেই, অসম্ভব।
পুজোয় চুটিয়ে প্রেমটা করা হয়েছে।
প্রেম করা হচ্ছে এখন দেখো, মানে শহরের যা কঠিন অবস্থা এই সময় এখন খুব একটা পুজোর মধ্যে যে আনন্দ করা সেই রকম অবশ্যই করব, কিন্তু সেই রকম না ওই ফিলিংসটা ভেতর থেকে আসছে না। তো সব কিছুর মধ্যেই কাজ করছি, কাজ করে যাচ্ছি। এখন দেখা যাক, এই ওয়েব সিরিজটা আছে 27 তারিখ, এটার মাধ্যমেই মানে দর্শককে প্রেমের ভাবটা বোঝানো যাবে, এটাই।
Thank you.